আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ স্বাদের ঝিঙের রেসিপি। অনেকেই ঝিঙে খেতে হয়তো পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে রান্না করেছি সেইভাবে একবার রান্না করে দেখুন, আঙুল চেটে পুটে কিন্তু এই ঝিঙে খাবে। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিই এই ঝিঙে আমি সহজ উপায়ে কম উপকরণে কিভাবে বানাবো। আমি ঝিঙের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি সাদা তিল, বাদাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আছে, চিনি আছে স্বাদ অনুযায়ী, আর রয়েছে শুকনো লঙ্কা 5 ফোড়ন আর লবণ স্বাদ অনুযায়ী, রয়েছে কারি পাতা, সর্ষের তেল। এই হলো ঝিঙে রান্নার উপকরণ। সত্যি বলছি, এভাবে একবার রান্না করে দেখবেন অসাধারণ লাগবে। আমি বাদামগুলো প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি, তিলও করে নেব। বাদাম তিল দুটোই আমি ড্রাই রোস্ট করে তারপর শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাদামের খোসা পরিষ্কার করার একটা পদ্ধতি আছে। একটু ঠান্ডা হলে খানিকটা নুন দিয়ে যদি ঘষে নিই তাহলে সব খোসা পরিষ্কার হয়ে যায়। এটা কিন্তু রান্নাঘরের একটা টিপস। এবারে দিয়ে দিলাম তিল। কড়াইটা ভীষণ হিট হয়ে গেছে, তাই তিল দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটা কালো হয়ে আসছে। আমি সঙ্গে সঙ্গেই নামিয়ে ফেলবো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি তেল ছাড়াই কিন্তু আগে ঝিঙেগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। আপনারা ভাবছেন হয়তো তেল ছাড়া হবে না, তেল ছাড়া হবে না, তেল দেব কিন্তু পরে। এই রান্নাটার আমি নাম দিয়েছি তিল ঝিঙের সম্ভার। অসাধারণ হয় খেতে। বন্ধুদের কাছে বলছি, একবার সত্যি সত্যি এইভাবে ঝিঙে রান্না করে দেখবেন। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না, সত্যি ঝিঙের প্রেমে পড়ে যাবে। এইবার নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, একবারেই আমি নুন দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব ঝিঙে সেদ্ধ হওয়া পর্যন্ত। ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নুন দিলে আর একটা ঢাকনা দিলে 2-3 মিনিটের মধ্যেই ঝিঙে কিন্তু একদম সেদ্ধ হয়ে জল বেরিয়ে যায়। তেলটা একটু বেশি ভাজা হয়ে গেছে। বাদামের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডার নিয়েছি। এইবারে বাদাম আর তিল শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব।
গুঁড়ো করা হয়ে গেছে। এইবারে কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে একবারেই ব্লেন্ড করে নেব। হয়ে গেছে। একদম সহজ উপকরণে সহজ পদ্ধতিতে, মানে কয়েক মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। ঝিঙে অলরেডি সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এইবারে কিন্তু আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলা অ্যাড করে দেব। ঝিঙে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। ঝিঙে লিভার, প্যানক্রিয়াস ভালো রাখে, প্রচুর পরিমাণে মিনারেলস থাকে ঝিঙের মধ্যে এবং খনিজও থাকে। ঝিঙে খেলে এই গরমকালে ভীষণ একটা উপকারী সবজি এই ঝিঙে, কারণ আমাদের এই প্রচণ্ড হিটে শরীরে জলের অভাব হয়, সেই কারণে ঝিঙে, শসা, লাউ, চাল কুমড়ো এই যেই সবজিগুলোর মধ্যে একটু অতিরিক্ত জল আছে সেই ধরনের সবজিগুলো আমরা যদি খাই তাহলে জলের ঘাটতি কিন্তু অনেকটা পূরণ হয়ে যায়। এইভাবে একবার রান্না করুন, দেখুন কি অসাধারণ হয় খেতে। আচ্ছা, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, খুব সামান্য, খুব সামান্য দিয়েছি। এইবারে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখা হয়েছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। ঝিঙে একটু পানসে ধরনের সবজি, এই কারণে যেহেতু জল বেশি, চিনি না দিলে কিন্তু ঝিঙের স্বাদ আসবে না। নুন, চিনি, লঙ্কা আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। তবে ঝিঙে, লাউ, চাল কুমড়ো, এই পেঁপে এই ধরনের সবজিগুলোর মধ্যে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, একটু হালকা ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল আন্দাজ মতো। আপনারা ঝিঙের পরিমাণ বুঝে কিন্তু সব কিছু উপকরণ অ্যাড করবেন। তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এবারে পাঁচ ফোড়ন দেব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দেব কারি পাতা। কারি পাতা দিয়ে ঝিঙের এই রেসিপি জাস্ট অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদের হয় এই রকম করে ঝিঙে রান্না করলে। ঝিঙে পোস্ত আমরা খাই, ঝিঙে সর্ষে খাই, তারপর ঝিঙে দিয়ে মাছের ঝোল খাই, ঝিঙের এমনি আলু দিয়ে তরকারি করি, কিন্তু এইভাবে ঝিঙে একবার রান্না করে খেয়ে দেখুন, আমি বলছি অসাধারণ হবে খেতে। দিয়ে দিলাম ফোড়নটা। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব, 2 মিনিটের মতন ফুটিয়ে নেব।
ঝিঙে রান্না প্রায় হয়েই গেছে। দেখুন না কালার নষ্ট হয়েছে ঝিঙের, অথচ সুসেদ্ধ হয়েছে। ফোড়নও দেওয়া হয়ে গেল। দেখুন কত সুন্দর ঝিঙের তরকারি হয়েছে, অপূর্ব হয়। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আমি খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। ঝিঙে রান্না রেডি। আমি একটি সার্ভিং বোল নিয়েছি, তার মধ্যে আপনাদের সার্ভ করে দেখাবো। রুটি, ভাত সব কিছু দিয়েই কিন্তু এই ঝিঙে এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। অসাধারণ খেতে হয়। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন এভাবে ঝিঙে খুব সহজ উপকরণে সহজ পদ্ধতিতে এই রকম করে রান্না অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর রান্না হয়েছে। ঝিঙের কালার কিন্তু একটুও নষ্ট হয়নি, একেবারে সবুজ রয়েছে, কিন্তু ঝিঙে সুসিদ্ধ হয়েছে। কত সুন্দর রান্না। রুটি ভাত দুটো সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি পরিবেশন করতে পারবেন। দুপুরবেলা লাঞ্চের সময় বা রাতে ডিনারের সময় এই রেসিপি অনায়াসেই পরিবেশন করা যায়। দেখুন কত সুন্দর হয়েছে ঝিঙের রেসিপি। ঝিঙের তেল সম্ভার অসাধারণ খেতে হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর, যেমন দেখতে হয়েছে তেমনি খেতে হয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন আপনারা।